খান বাপ্পি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দলীয় মনোনয়ন শুধু কাগজ জমা দিয়েছেন কিন্তু নাম নাই। আচ্ছা, তাহলে এখন 2 ঘন্টার মধ্যে তখন আমরা দেখব। ধন্যবাদ। বাতিল ঘোষণা করা হচ্ছে। সম্মানিত প্রার্থী যিনি জনাব প্রশান্ত কুমার, উক্ত প্রার্থীর সকল কাগজপত্র আমরা এবং 7 জন সম্মানিত প্রার্থী। শুরু করবো? জি, ধন্যবাদ। প্রথমে আমি বলি খুলনা ৫ আসন সম্পর্কে। খুলনা ৫ ফুলতলা ডুমুরিয়াতে আমাদের প্রার্থী ছিলেন টোটাল ৬ জন। তো ৬ জন সম্পূর্ণ যাচাই বাছাইয়ের পরে আমরা ৬ জন প্রার্থীর মধ্যে বৈধ প্রার্থী পেয়েছি ৪ জন, একজনের প্রার্থিতা বাতিল হয়েছে আর একজন পেন্ডিং আছে। মানে আমাদের সিলি কিছু মিস্টেক বা কাগজপত্র জমা দিলেই ওনারটাও বৈধ হবে। এগুলো ৫, খুলনা ৫ নির্বাচনী আসনের বৈধ প্রার্থীদের নাম বলবো। বৈধ খুলনা ৫-এর বৈধ প্রার্থী হলেন চিত্তরঞ্জন গোলদার, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, মিয়া গোলাম পরওয়ার, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জনাব মোহাম্মদ আলী আসগার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম জমাদ্দার, বাংলাদেশ খেলাফত মজলিস। আর বাতিল হয়েছেন জনাব শামীমারা পারভিন, ওনার ডাকনাম হচ্ছে ইয়াসমিন, উনি জাতীয় পার্টির প্রার্থী ছিলেন। আর একজন পেন্ডিং আছেন জনাব শেখ মুজিবুর রহমান, উনি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী। এরপর খুলনা ৬ নির্বাচনী আসন যেটি, সেটি হচ্ছে কয়রা পাইকগাছা আসন। সেখানেও আমাদের প্রার্থী ছিলেন ৬ জন, সেখানেও ৬ জন প্রার্থী ছিলেন। এর মধ্যে ৩ জনের প্রার্থিতা আমরা বৈধ ঘোষণা করেছি, ২ জন বাতিল হয়েছেন এবং একজন পেন্ডিং আছেন। যাদের প্রার্থিতা বৈধ হয়েছে তারা হচ্ছেন জনাব SM Monirul Hasan Bappi, Bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থী। আরেকজন হচ্ছেন জনাব মোহাম্মদ আসাদুল্লাহ ফকির, উনি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী। আরেকজন হচ্ছেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, তিনি বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী। আর বাতিল হয়েছেন হয়েছে ২ জন। একজন হচ্ছেন জনাব মোস্তফা কামাল জাহাঙ্গীর, তিনি ঋণ খেলাপি, বাংলাদেশ ব্যাংকের সিএবি রিপোর্ট অনুযায়ী জাতীয় পার্টির প্রার্থী। আরেকজন স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন, সেটি হচ্ছেন জনাব মোহাম্মদ আসাদুল বিশ্বাস, তিনি ওই 1% ভোটের যে ভেরিফিকেশন সেখানে আমরা সঠিক পাইনি। এটি হচ্ছে। আরেকজন পেন্ডিং আছেন জনাব প্রশান্ত কুমার মণ্ডল, তিনি যদি আমাদের সামান্য একটি কাগজ বাকি আছে, সেটি জমা দিতে পারলে তার প্রার্থিতা বৈধ ঘোষণা করা যাবে। উনি আসলে দলীয় মনোনয়নপত্রে যে কাগজটি জমা দিয়েছেন সেখানে তার নামটি ছিল না, তো আমরা এটি ভেরিফাই করে দেখব, যদি সেটি সঠিক হয় তাহলে তার প্রার্থিতাও আমরা বৈধ ঘোষণা করব। আমরা এটি চলমান, আমাদের আগামীকালও আছে, এরপর পরশু দিনও আছে, 4 তারিখ পর্যন্ত চলবে। 5 থেকে 9 তারিখ পর্যন্ত তারা আপিল করতে পারবে।